আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
এবার ইসরায়েলকে বয়কট করল গিনেস বুক। যুদ্ধের ছায়ায় নতুন জীবনের স্বপ্ন গাজার চুয়ান্ন দম্পতির। গাজায় ফের ইসরায়েলি হামলা, সাংবাদিকসহ নিহত পাঁচ ফিলিস্তিনি। পুনরায় চালু হচ্ছে ইরান, পাকিস্তান, তুরস্ক মালবাহী ট্রেন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ইহুদিবাদী ইসরায়েলের রেকর্ড নিবন্ধনের আবেদনগুলো আর পর্যালোচনা করবে না বলে জানিয়েছে গিনেস বুক কর্তৃপক্ষ। সম্প্রতি এক ঘোষণায় এমনটাই বলেছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি ইহুদিবাদী ইসরায়েল থেকে একটি নতুন রেকর্ড নিবন্ধনের আবেদন পাওয়ার পর জানিয়েছে, তারা বর্তমানে ইসরায়েলের পক্ষ থেকে পাঠানো কোনো আবেদন পর্যালোচনা করছে না। জানিয়েছে, কিডনি দানকে উৎসাহ দানকারী একটি ইসরায়েলি প্রতিষ্ঠান গিনেস রেকর্ডসে একটি আবেদন জমা দেওয়ার পর তারা জানায় যে এই আবেদনটি তারা পর্যালোচনা করবে না। সম্প্রতি দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে কিডনিদাতাদের সংখ্যার ভিত্তিতে এই প্রতিষ্ঠানের কাছে একটি রেকর্ড নিবন্ধনের অনুরোধ করা হয়েছিল। গিনেস ওই সংগঠনের আবেদনের জবাবে একটি চিঠি পাঠায়। তাতে বলা হয়েছে, আমরা বর্তমানে ইসরায়েল থেকে রেকর্ড নিবন্ধনের আবেদনগুলো পর্যালোচনা করছি না। ইসরায়েলি চ্যানেল এন টুয়েলভের প্রতিবেদন অনুযায়ী গিনেসের এই সিদ্ধান্ত দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ড, পশ্চিম তীর ও গাজাকেও প্রভাবিত করছে। দীর্ঘ দুই বছরের টানা সংঘাত, মৃত্যু ও ধ্বংসযজ্ঞের মধ্যেও আশার আলো দেখিয়ে যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় মঙ্গলবার দুই ডিসেম্বর একসঙ্গে চুয়ান্ন দম্পতির গণবিয়ে অনুষ্ঠিত হয়েছে। সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক মানবিক সংস্থা আল ফারেস আল শাহিম এই গণবিয়ের আয়োজন করে। ফিলিস্তিনি সংস্কৃতিতে বিবাহকে সামাজিক ও ধর্মীয় গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হিসেবে দেখা হয়। তবে চলমান যুদ্ধে গাজায় বিয়ের আয়োজন প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। সাম্প্রতিক বোম্বুর যুদ্ধবিরতির পর কিছুটা স্বাভাবিকতা ফিরলেও আগের মতো জমকালো অনুষ্ঠান আর সম্ভব হচ্ছে না। ঘটনাস্থলে দেখা গেছে, ধ্বংসস্তূপের পাশে ফিলিস্তিনি ঐতিহ্যবাহী পোশাক পরিহিত নবধী ইমান হাসান লাওয়া এবং স্যুট পরা হিকমত লাওয়া সহ অন্যান্য নবদম্পতিরা এই অনুষ্ঠান উপভোগ করছেন। সাতাশ বছর বয়সে হিকমত লাওয়া বলেন, সবকিছু সত্ত্বেও আমরা নতুন জীবন শুরু করছি। আল্লাহ চাইলে এই যুদ্ধের এখানেই ইতি ঘটবে। উপত্যকার মানুষজন ফিলিস্তিনি পতাকা উড়িয়ে দম্পতিদের শুভেচ্ছা নেওয়াচ্ছিলেন। তবে চলমান মানবিক সংকটের কারণে উৎসবের আনন্দ আংশিকভাবে ম্লান হয়ে যাচ্ছিল। উপত্যকার প্রায় কুড়ি লাখ বাসিন্দার মধ্যে অনেকেই বাস্তুচ্যুত। যুদ্ধবিরতির মধ্যে ফিলিস্তিনের গাজায় ফের হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত পাঁচ ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে সাংবাদিক ও শিশুও রয়েছেন। আহত হয়েছেন আরও পনেরো জন। মার্কিন মধ্যস্থতায় যুদ্ধবিরতি জারি থাকা সত্ত্বেও ইসরায়েল ট্যাঙ্ক ও ড্রোন থেকে একের পর এক হামলা চালাচ্ছে এবং এতে বারবারই লঙ্ঘিত হচ্ছে যুদ্ধবিরতি, বাড়ছে হতাহত ও ধ্বংসযজ্ঞ। খবর টিআরটি ওয়ার্ল্ডের।
গাজা চিকিৎসা সূত্র জানায়, গাজা সিটির আল তুফা এলাকায় ইসরায়েলি গোলাবর্ষণে দুজন নিহত হন, যার এক শিশুও নিহত হয়েছে। আহত পনেরো জনকে আল আহলি ব্যাপটিস্ট হাসপাতালে নামা হয়। এছাড়া পূর্ব গাজা সিটির জাইতুন এলাকায় ইসরায়েলি গুলিতে আরও এক ফিলিস্তিনি নিহত হন। পরে খান ইউনিসের কেন্দ্রীয় অংশে ইসরায়েলি হামলায় ফটোসাংবাদিক মাহমুদ ওয়াদি নিহত হন। চিকিৎসকেরা জানান, যুদ্ধবিরতি চুক্তি অনুসারে যে এলাকা ইসরায়েলি নিয়ন্ত্রণাধীন হিসেবে চিহ্নিত নয়, সেই জায়গায় ড্রোন হামলায় তিনি নিহত হন। ওয়াদির বাবা ইসাম বলেন, মাহমুদ নিরাপদ এলাকায় ছবি তুলছিল, কিন্তু ইসরায়েল কোনো অঙ্গীকার বা প্রতিশ্রুতি পূরণ করে না। গাজা সিটির কেন্দ্রীয় অংশের আল দারাজ স্কুলে ইসরায়েলি গোলাবর্ষণে নারীসহ আরও সতেরো জন আহত হয়েছেন। ওই স্কুলটিতে বাস্তুচ্যুত মানুষ আশ্রয় নিয়েছিল। গাজা সিভিল ডিফেন্স বলছে, আল তুফা এলাকায় আরও পাঁচজন আহত হয়েছেন এবং ইউনাইটেড নেশনস ওসার।
পাকিস্তানের রেলমন্ত্রী মোহাম্মদ হানিফ আব্বাসি ঘোষণা করেছেন, ইসলামাবাদ তেহরান ইস্তাম্বুল আইটিআই রুটের মালবাহী ট্রেনটি একত্রিশে ডিসেম্বর দু তারিখে পাকিস্তানের রাজধানী থেকে আবারও যাত্রা শুরু করবে। মঙ্গলবার দুই December Rawalpindi Chamber of Commerce and ইন্ডাস্ট্রির কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় তিনি বলেন যে, পাকিস্তান ইসলামী প্রজাতন্ত্র ইরানের সঙ্গে আঞ্চলিক সংযোগ সম্প্রসারণে দৃঢ় আগ্রহী, তাই মূলত এই পদক্ষেপটি নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, এই লক্ষ্য অর্জনে সহায়তা করতে পাকিস্তান রেলওয়ে চলতি বছরের শেষ নাগাদ রেল পরিবহনের সক্ষমতা বাড়াতে চায় এবং ব্যবসায়ীদের যোগাযোগ বাড়ানোর এই নতুন সুযোগটি কাজে লাগাতে তিনি আহ্বান জানিয়েছেন।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।